নাকি রাম কৃষ্ণ সরস্বতী কে দেয় আল্লাহ বলে আমার নিয়ামতের সুক্রিয়া করলে আমি নিয়ামত বাড়িয়ে দেবো নিয়ামত আমি বাড়িয়ে দেবো আমার জিকির করলে আমিও তোমাদের স্মরণ করবো আমার বান্দা যদি একা একা আমার স্মরণ করে আমি বান্দারে একা একা স্মরণ করি সোবানাল্লা পড়েন মাননীয় প্রধানমন্ত্রী যদি আমার নিয়ে কথা কয় ডোনাল্ড ট্রাম্প যদি আমার নিয়ে কথা কয় সৌদি বাদশাহ যদি আমার নিয়ে কথা বলে টাইমস ম্যাগাজিন যদি আমাকে নিয়ে নিউজ কাভার করে শাইক আব্দুর রহমান সুদেশ যদি আমাকে নিয়ে ভাবে ভাল লাগবে না তো দুনিয়ার মানুষগুলো যারা পদস্থ তারা যদি আমার কথা বলে আমার খুব ভাল লাগে আমার হৃদয়টা আনন্দে উদ্বেলিত হয়ে যায় কিন্তু আল্লাহ আমাকে নিয়ে ভাবে আল্লাহ আমার কথা স্মরণ করে ওইটা নিয়ে আমরা চিন্তা করি না চিল্লা এখন ঠিক কি না কি এক আল্লাহ পাইলাম ওনার নামটা নিলে উনিও আমার নাম নেয় একা একা নিলে একা একা নেয় সবাইকে নিয়ে নিলে বিশাল বড় মহাসমাবেশ করে যদি আমরা আল্লাহর স্মরণ করি আল্লাহর নাম নেই আল্লাহ বলে জাকারতু ফি মালা ইন খাইরুম মিনহু এর চেয়েও বড় মহা সমাবেশ আমি জান্নাতে ফেরেশতাদেরকে নিয়ে করে আমি ওই বান্দাকে স্মরণ করা শুরু করে নিই আমার বান্দা যদি আমার দিকে এক বিঘাত আসতে চায় শিবের এটাকে আরবিতে বলে শিবের এক শিবের আসতে চাইলে আমি বান্দার দিকে এক হাত এগিয়ে যাই বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসতে চায় আমি বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই ইন আচান এম সি হারবালা আমার বান্দা যদি হেটে হেটে আমার কাছে আসতে চায় আমি আল্লাহ আমার বান্দার কাছে দৌড়ে দৌড়ে যায় কি এক আল্লাহ আমরা পাইছি ফাস্ট কুরুলি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করবো এই জন্য আল্লা বলেন শুক্রিয়া করো নেয়ামত বাড়িয়ে দেব। কেউ আমাদেরকে নেয়ামত দেয় না কেউ আমাদেরকে সুস্থ রাখতে পারে না কেউ আমাদের মনের আশা পূরণ করতে পারে না একজন ছাড়া চিৎকার করে বলতে হবে তিনি কে আর যদি নেমতের সুক্রিয়া না করো তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় ভয়ঙ্কর আল্লাহর শাস্তির ব্যাপারে ভয় প্রত্যেক মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই তুফান যখন আমরা দেখি জলোচ্ছ্বাস যখন দেখি ভূকম্পন যখন দেখি থান্ডার বজ্রপাত যখন দেখি তখন বোঝা যায় যে প্রাকৃতিক দুর্যোগ ন্যাচারাল ক্যালামেটি ক্যাটাস্ট্রফি কত ভয়ঙ্কর হতে পারে এজন্য আল্লাহর শাস্তি আল্লাহর আজাব আর গজব সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কারণে চিল্লাই বলেন ঠিক কি এজন্য সুক্রিয়া করতে হবে কার করলে লাভ না লস আর করব কম কম না বেশি বেশি আমরা সুক্রিয়া করতে চাই না আমরা অভিযোগ করতে চাই কি করি অভিযোগ কমপ্লেন আমার এটা নাই ওইটা নাই এই পাইলাম না সেই পাইলাম না এরকম আসলে নাই আল্লাহর বিরুদ্ধে অভিযোগ বিশ্বনবী বলেন তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও অভিযোগ কমে যাবে ফঞ্জুরু ইলামান হুয়া আসফাল মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো आंसर আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত চায় চায়। চায় না। না। খালি ওর ওর এই সুন্দর ছেড়ে চলে যেতে মনে ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদি বালাগালা ওলা ভিক্ষা একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছেন পার্সিয়ান পয়েন্ট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জোতা ছিঁড়ে গিয়েছে পায়ে জোতা নাই খালি পায়ে হাটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জোতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়েই নাই শেখসাদের কি নাই? দূত কি নাই? পাবা নাই। বিক্কুকের 10 আdayা সেজদায় পড়ে গিয়েছে। সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এজন্য উংজুর ইলা মান হুয়া আসফালা মিনকা। তোমার চেয়ে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও। ঋণের বোঝা কাঁধে এত বেশি প্রতিদিন বাড়িওয়ালা এসে তারা করে ভাড়া দিতে পারে না এরকম লোক আছে না নাই? গ্যাসের বিল দিতে পারে না বিদ্যুতের বিল দিতে পারে না স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের মাসের মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না না কত কত সুখে আছি আছি আমরা আমরা শান্তিতে শুকুর গুজার হতে চাই তিন চার শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্বমী বলেন তোমার চেয়ে যে খারাপ অবস্থান আছে একটু ওই দিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করব একজনের তিনি কে আর প্রশংসা করলে বাড়ায় প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে বিমা নাস জলের স্থলে যে জলোচ্ছ্বাস ভূমিকম্প অগ্নিকাণ্ড খড়া দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রোগ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহ হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কায়ামের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটা আরো শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্ব নবী রাজা কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন সুমান আল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্ল গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই পড়েন তিনি বলেছেন সালামুন আলা হুদা যাদের কাছে বিশ্বনবী চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি আমি আপনাদের খেদ মতে সুরত আর দোহা করেছি এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি মক্তবেই তো এগুলো শিখে ফেলছে ঠিক কিনা তো এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরা আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না নাই আসেন আজকের এই চমৎকার রজনীতে আমরা সুরাত উদ্দার আলোকে কিছু কথা শুনি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কি সুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন মোটিভেশন অনুপ্রেরণা দায়ক সুরা আপনার মন যখন খারাপ তখন এই দুইটা সূরা পড়বেন দহাও পড়বেন সূরা তুল ইনশিরাফ পরবেন ঈদ আসতাদ বিকাল বালওয়া ফাফা কিরফি আলম নাসরাহ ফাইন্যাল আউসরা বাইন আল ইউসরাইনি ঈদা তাহু ফাফরাহ আল্লাহ বলেছেন ফাইনাম আল আর ইউসরা কষ্টের পরই আছে সুখ কষ্টের পরই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সুবহানাল্লাহ পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায়